হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লির পর এবার টার্গেট পশ্চিমবঙ্গ। আর সেই লক্ষ্যেই এ রাজ্যে লাগাতার সংগঠন বাড়িয়ে চলেছে আরএসএস তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। চলতি বছরে কয়েক মাস আগেই রামনবমী নিয়ে হিন্দুত্ববাদী সংগঠনগুলোর মধ্যে মেগা পরিকল্পনা হয়ে গেল। মোহন ভাগবতের দিনের পর দিন এ রাজ্য থেকে একের পর এক বৈঠক বাংলার রাজনৈতিক মহলে আভ্যন্তরীণ থেকে বাহ্যিক, প্রত্যক্ষ থেকে পরোক্ষ জল্পনাকে ক্রমশ জোরালো করছে। অনেকে বলছেন বিজেপির রাজ্য কাঙ্ক্ষিত ফল পেতে না পেরেই এবং সেই সঙ্গে একের পর এক ব্যর্থ হওয়ার জন্যই কি এবার সেই রাশ ধরে নিচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএস দল? 2021-এর বিধানসভা ভোটে এ রাজ্যে 200টিরও বেশি আসন জেতার টার্গেট নিয়েছিলেন বিজেপি, কিন্তু শেষ পর্যন্ত তারা জেতে মাত্র 77টি আসনে। 2019 লোকসভা ভোটে রাজ্যে 42টা আসন ছিল, যার মধ্যে 18টি পেয়েছিল, 18টিতে জয়লাভ করতে পেরেছিল বিজেপি দল। এবার 2024-এ সেই 18 থেকে নেমে এসেছে 12টি মাত্র আসনে। এই পরিস্থিতিতে এবার 2026-এ 294 আসনে বিধানসভা ভোট। বিভিন্ন ভোট কুশলী এবং পর্যবেক্ষকের মতে এর আগে হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লির মতো রাজ্য বিধানসভা ভোটে বিজেপি যে চমকপ্রদ জয় পেয়েছে তার নেপথ্যে আরএসএসের একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তিন রাজ্যেই নীরবে প্রচার চালিয়েছিল আরএসএস সংঘ। হরিয়ানায় ভোটের আগে 2 মাস লাগাতার পথসভা এবং বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালায় আরএসএস। মহারাষ্ট্র ভোটের আগে রাজ্য জুড়ে প্রায় 40,000-এরও বেশি কর্মসূচি গ্রহণ করেছিল, পরিকল্পনা করেছিল, বাস্তবায়িত করতে সক্ষম হয়েছিল আরএসএস সংঘ। সমাজের বিভিন্ন ক্ষেত্রে মানুষের সঙ্গে আলাদা করে কথা বলেছিলেন আরএসএস প্রচারকারকরা। এই আবহাওয়াতেই সম্প্রতি বাংলায় এসে টানা 11 দিন থেকেছেন সংঘ প্রধান মোহন ভাগবত। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বিজেপি কি ব্যর্থ বলেই আরএসএসকে রাশ হাতে নিতে হচ্ছে? 1939 সালের যদি আমরা একটু লক্ষ্য করি, অর্থাৎ পরাধীন ভারতবর্ষ, ঠিক সেই সময়ই পরাধীন ভারতবর্ষ 1939 সালে কলকাতার মানিকতলায় তেলকল মাঠে আরএসএসের প্রথম শাখা চালু করেছিলেন মাধব সদাশিব গরওয়ালেকর। আর সেই জন্যই কি বিজেপি লাগাতার ব্যর্থ হওয়ায় এবং সেই সঙ্গে বাংলার পদ হারানোর ভয়েই কি বাঙালির পদ্ম বিমুখতা কাটাতেই কি এবার সক্রিয় হয়ে উঠছে আরএসএস দল? বিভিন্ন রকম প্রেক্ষাপট, বিভিন্ন রকম শলা পরামর্শ, বিভিন্ন রকম কুশলতা দেখা যাচ্ছে। কখনো পিকেকে নিয়ে এসে, কখনো আরএসএসকে নিয়ে এসে, কখনো বা অন্য কোনো রাজনৈতিক দল, অন্য কোনো নেতৃত্ব, অন্য কোনো মুখকে সামনে নিয়ে এসে। 2026-এর বিধানসভা নির্বাচন কিন্তু পশ্চিমবঙ্গের বুকে খুবই জটিল, খুবই টান টান উত্তেজনার। সেদিকে লক্ষ্য রেখেই আর মাত্র 5 মাস যখন বাকি রয়েছে, 4 থেকে 5 মাস সময় রয়েছে পশ্চিমবঙ্গে 294 বিধানসভা আসনের নির্বাচন হতে, সেই রকম একটা প্রেক্ষাপটে কিন্তু আজকের এপিসোডের ন্যায় অন্যান্য এপিসোডগুলোতেও আমরা এক একটি জেলা ধরে ধরে সেই জেলার অন্তর্গত বিধানসভা কেন্দ্র এবং সেই সকল বিধানসভা কেন্দ্রে বিগত দিনে অর্থাৎ 2009 সাল থেকে একের পর এক যে বিধানসভা ভোট, লোকসভা ভোট এবং সেই সঙ্গে বিভিন্ন উপনির্বাচনের ফলাফল, কোন দল কত লিড করেছে, কোন দল কখন এগিয়েছে, কখন পিছিয়ে গেছে, সেই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে মানুষ দলকে দেখে ভোট দিয়েছে নাকি সেখানে নেতৃত্বই প্রধান হয়ে দাঁড়িয়েছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি আজকের এপিসোডে। তবে কিন্তু আমরা কোনো পার্টিকুলার জেলা নিয়ে আলোচনা করব না। আজকে আমরা সমগ্র 23টি জেলা নিয়ে সমগ্র পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা আসনের ওপর কিন্তু একটা আলোচনা করব। জাস্ট অল্প সময়ের মধ্যে আমরা আলোচনা করার চেষ্টা করব, এক পলকে আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ ভরে আজকের এপিসোড দেখেন তাহলে আশা করছি এর দ্বারা কিন্তু আগামী 2026-কে সামনে রেখে একটা সম্ভাব্য ফলাফল, সম্ভাব্য ওপিনিয়ন পোল, সম্ভাব্য এক্সিস্ট পোল, সম্ভাব্য ফলাফল, কোন দল জয় করতে পারে, কোন দল কটা আসন পেতে পারে, কোন দল সরকার গঠন করতে চলেছে, তার একটা সম্ভাব্য ফলাফল, সম্ভাব্য ধারণা, একটা সম্ভাবনা আপনারা কিন্তু পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন 2026 কোন জেলায় কোন দল কটা আসন পেতে পারে, 17তম পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন 23 জেলার 294টি বিধানসভা আসনের সম্ভাব্য সমীক্ষা আজকের বিষয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইটা দেখার পর যদি আপনাদের কাছে কিছু তথ্য থেকে থাকে, কিছু মন্তব্য করার থাকে, আপনাদের কোনো ধারণা থাকে কিংবা আপনাদের অভিজ্ঞতা থাকে, কিংবা আপনার লোকসভা কেন্দ্র, বিধানসভা কেন্দ্র, আপনার জেলা কিংবা পশ্চিমবঙ্গে কোন আসন কটা দল কটা আসন পেতে পারে, কোন আসনে জয়লাভ করতে পারে, নিশ্চিত নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টায় ওপেন থাকছে। আসুন এক একটা জেলা ধরে ধরে আমরা আলোচনা করে নিই। প্রথমেই চোখ রাখবো কোচবিহার জেলা। এই জেলায় মোট বিধানসভা আসন রয়েছে আমরা দেখতে পাচ্ছি 9টা আসন, যার মধ্যে তৃণমূল কংগ্রেস আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচনে 9টির মধ্যে 3টি আসন পেতে পারে। অপরদিকে বিজেপি 6টা আসনে পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে একটি আসনও পাবে না। আসুন এবারে আমরা আলিপুরদুয়ার জেলার দিকে চোখ রাখি। এখানে রয়েছে 5টা বিধানসভা আসন। তবে 5টা বিধানসভা আসনের মধ্যে tmc এগিয়ে থাকতে পারে একটি আসনে, বাকি 4টে আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে বিজেপির, অর্থাৎ বিজেপির অধীনে আসতে চলেছে আলিপুর জেলা। পরবর্তী জেলার নাম জলপাইগুড়ি জেলা, যেটি 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং 7টির মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে 4টি আসন, বিজেপি সেই তুলনায় 3টে আসন পেয়ে পিছিয়ে থাকার একটা সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে। তবে সিপিএম, কংগ্রেস এখানে জিরো থাকার সম্ভাবনাই বেশি। কালিম্পং জেলা একটি মাত্র বিধানসভা আসন এবং একটি আসনকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আমরা প্রতিটি নির্বাচনের ক্ষেত্রেই লক্ষ্য করেছি। কিন্তু এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, যা সমীক্ষা বলছে যে বিজেপি কিন্তু একটি আসনের মধ্যে একটিতে অবশ্যই জয়লাভ করতে পারে, অপরদিকে তৃণমূল কিন্তু লড়বে, হাড্ডাহাড্ডি লড়বে, কিন্তু জয়লাভের সম্ভাবনা 19-20-এর পার্থক্যের কারণে পরাজয়ের সম্ভাবনা একটা থাকছে।
আপনি যদি এই বিধানসভা কেন্দ্র এই জেলার অন্তর্গত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনার জেলার আগাম বা আপনার জেলায় আগামী বা আপনার জেলায় 26-এর নির্বাচনে কী ফলাফলের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো রাজনৈতিক প্রেক্ষাপট যদি আপনার থাকে তাহলেও নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরা অনেকটা এর দ্বারা উপকৃত হতে পারবে। আসি দার্জিলিং জেলায় 5টা বিধানসভা আসন রয়েছে এবং 5টার মধ্যে 5টি কিন্তু বিজেপি পেতে পারে। তবে কম্পিটিশান যেহেতু রয়েছে এবং দার্জিলিং উত্তরবঙ্গে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ ধীরে ধীরে চারাগাছ গড়ে উঠছে, সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু এখানে একটি আসন পেলেও পেতে পারে। অর্থাৎ বিজেপি সর্বোচ্চ 5-এ 5 হয়ে গেলেও সেটা অস্বাভাবিক নয়, আবার কিন্তু একটি আসন হারিয়ে গিয়ে সেটা তৃণমূল কংগ্রেস কিন্তু এবার খাতা খুলতে পারে। কিন্তু বর্তমানে বিজেপি কিন্তু দিনের দিন জনপ্রিয়তা হারাচ্ছে বলতে চলে। উত্তর দিনাজপুর জেলা 9টি বিধানসভা আসন রয়েছে এবং 9টির মধ্যে তৃণমূল কংগ্রেস 7টা এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে বিজেপি কোনো রকমে দুটো আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে সিপিএম 0, কংগ্রেস 0, অন্যান্য রাজনৈতিক দল 0। দক্ষিণ দিনাজপুর জেলায় 6টি বিধানসভা আসন রয়েছে, তবে 6টি বিধানসভা আসন থাকলেও এখানে 6টির মধ্যে tmc এগিয়ে থাকতে পারে 4টি আসনে, আর 2টি আসন পেয়ে কোনো রকমের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে বিজেপি। সেই তুলনায় সিপিএম, কংগ্রেস এখনও পর্যন্ত যে কটা জেলা নিয়ে আলোচনা করলাম এখনও পর্যন্ত একটা আসনও পায়নি। দেখি পরবর্তী জেলাগুলোর কী চিত্র রয়েছে। তবে মালদা জেলায় দেখুন এখানে তৃণমূল আর বিজেপির মধ্যে অনেকটাই ফারাক রয়েছে। 12টা বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত এই জেলার তৃণমূল কংগ্রেস 12টির মধ্যে 9টি আসনে এগিয়ে থাকার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে বিজেপি পেতে পারে 3টি আসন। সেদিক থেকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো 0 হয়ে যাওয়াটা একেবারে অস্বাভাবিক নয়। মুর্শিদাবাদ জেলা 22টা বিধানসভা কেন্দ্র। আমরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার পাশাপাশি মুর্শিদাবাদ জেলাও কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষমতা দখলের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জেলা, কেননা এখানে বিধানসভা আসন অনেক অনেক বেশি। একসময় সিপিএমের এখানে বিশেষ দাপট ছিল উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ন্যায়। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আর মুর্শিদাবাদ এই তিনটে জেলায় যদি বিপুল পরিমাণে ভোটে জয়লাভ করা যায় তাহলে কিন্তু অন্যান্য জেলাগুলো নিয়ে আর ততটা চাপ থাকে না। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে রাজ্য সরকার বা বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছেন মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপর ভিত্তি করে। উত্তরবঙ্গে তাদের জনপ্রিয়তা, ভোট ব্যাংক একেবারেই কিন্তু নগণ্য, কিন্তু দক্ষিণবঙ্গেই রয়েছে বৃহত্তর জেলাগুলি, বেশি বিধানসভা আসন বিশিষ্ট জেলাগুলি, যে কারণে কিন্তু এরকম একটা ফলাফল এসে যাচ্ছে। যদি উত্তরবঙ্গে এমন ব্যাপারটা ঘটতো তাহলে কিন্তু বর্তমান শাসক দলের ভোট ব্যাংক কিন্তু অনেকটাই নেমে যেত, নিম্নমুখী হতো। মুর্শিদাবাদ জেলাতে এখানে 22টা বিধানসভা আসন রয়েছে এবং এখানেই দেখুন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ন্যায় এখানেও তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটা উঁচুতে রয়েছে। 18টার মতন আসন আগামী দিনে পেতে পারে। বিজেপি সেই তুলনায় 4টে আসন পেয়ে কোনো রকমের অস্তিত্ব টিকিয়ে রাখবে। তবে বিজেপি যদি এখানে সর্বোচ্চ কথা বলতে হয় তাহলে কিন্তু 6টার মতন আসন পাবে, তার বেশি কিন্তু নয়। সেদিক থেকে তৃণমূল কংগ্রেস 15 সর্বনিম্ন আসন পেতে পারে, কিন্তু এটা 18 হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। নদিয়া জেলা 17টি বিধানসভা আসন এবং 17টা বিধানসভা আসনের মধ্যে কিন্তু এখানে tmc আর বিজেপির মধ্যে দ্বিমুখী হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত যদি চুলচেরা বিশ্লেষণের কথা বলতে হয় তাহলে কিন্তু বিজেপি এখানে 9টার মতন আসন পেতে পারে। অপরদিকে তৃণমূল কিন্তু 8টা আসন পেয়ে 19-20-এর পার্থক্যের কারণে এখানে জয় পরাজয় ঘটবে। উত্তর 24 পরগনা জেলায় আসি, 33টা বিধানসভা আসন রয়েছে। রাজ্যের বৃহত্তম জেলা, জনসংখ্যা এবং সেই সঙ্গে বিধানসভার উপর নির্ভর করে এখানে যে দল জয়ী হবে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সকল জেলাগুলিতে কিন্তু বেশি পরিমাণে বিধানসভা আসন রয়েছে, যে কারণে প্রতিটি রাজনৈতিক দলের কিন্তু এই সকল জেলাগুলোর উপরই টার্গেট থাকে। আর এই সকল জেলাগুলির ভোটের হেরফেরের ওপরই কিন্তু রাজ্যের শাসক দলের ওঠানামাটা মানে নির্ভর করে বলা চলে। উত্তর 24 পরগনায় তবে এখানে কিন্তু বর্তমানে শাসক দলের পরিস্থিতি বা সিচুয়েশান খুব ভালো। 33টির মধ্যে tmc সর্বোচ্চ 28টার মতন আসন পেতে পারে, কিংবা সর্বনিম্ন হলে 25টার মতন আসন হতে পারে। আর বিজেপি সেই তুলনায় কিন্তু সর্বনিম্ন 5টা, সর্বোচ্চ 8টার মতন আসন হতে পারে। তবে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দল একটা পাবে কি না সেটা কিন্তু নিশ্চিত করে বলা সম্ভব নয়, কেননা এদের জনপ্রিয়তা বর্তমানে সংগঠন ধীরে ধীরে গড়ে উঠছে, কিন্তু সেই পর্যায়ে এখনও পৌঁছতে পারেনি পার্টিকুলার কোনো একটা আসন জয়লাভের ক্ষেত্রে। আসুন পরবর্তী জেলায় চোখ রাখি, যেটা হলো দক্ষিণ 24 পরগনা জেলা। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম জেলা, 31টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এখানেও ঠিক উত্তর 24 পরগনার ন্যায়, মুর্শিদাবাদের ন্যায় এখানেও তৃণমূল কংগ্রেসের ভালো ভোট ব্যাংক রয়েছে। 31টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 29টার মতন আসন পেতে পারে। অপরদিকে বিজেপি কোনো রকমে দুটো আসন পেয়ে নিজেদের অস্তিত্ব কিংবা খাতা খুলতে পারে। আর যদি সর্বোচ্চের কথা বলি তাহলে কিন্তু সেটা বেড়ে খুব বেশি হলে 5-এ যাবে, তার বেশি হবে না যদি খুব ভালো রেজাল্ট করে। কিন্তু এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে 2 থেকে 3টের মতন আসন বিজেপি পেতে পারে, বাকি আসনগুলো প্রত্যেকটাই কিন্তু তৃণমূল বক্সে যেতে চলেছে। এবার আসি রাজ্যের রাজধানী কলকাতায়। যদিও কলকাতা কিন্তু এখানে রাজধানী হলেও এটা কিন্তু একটা জেলা এবং এখানে কোনো সাব ডিভিশনাল ব্লক ভাগ নেই, কিন্তু এটা জেলা। 11টি বিধানসভা আসন নিয়ে গঠিত, খুব বড় কিন্তু জেলা নয়। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলির কিছু অংশকে নিয়ে টোটালটাকে বড় করে ধরা হয় বলে মনে হয় কলকাতা বৃহত্তর একটা জেলা, কিন্তু না, এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি মাত্র 11টা বিধানসভা আসন নিয়ে গঠিত। যেখানে আমরা উত্তর 24 পরগনায় দেখলাম 33টা, দক্ষিণ 24 পরগনায় দেখলাম 31টা, মুর্শিদাবাদে দেখলাম 22টা, নদিয়াতে দেখলাম 17টা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ওখানেও 16টা 14টা করে। কিন্তু সেই তুলনায় দেখুন মাত্র 11টা বিধানসভা আসন নিয়ে গঠিত কলকাতা জেলা, এবং এখানে রেজাল্ট কিন্তু খুব ভালো। তৃণমূল কংগ্রেস 10টার মতন আসন পেতে পারে, বিজেপি খুব বেশি হলে একটার মতন আসন পাবে, তার বেশি নয়। সিপিএম এখন এই মুহূর্তে জিরোকে জিরোই থাকছে, এখনও পর্যন্ত একটা আসনও পায়নি যে কটা জেলা নিয়ে আমরা আলোচনা করলাম, কংগ্রেসও পায়নি না অন্যান্য রাজনৈতিক দল। হাওড়া জেলাটা লক্ষ্য করুন, কলকাতার অনেকটা প্রভাব এখানে রয়েছে পার্শ্ববর্তী হওয়ার কারণে।
সেটা যেমন এলাকার দিক থেকে, যেমন শহুরে পরিবেশের দিক থেকে, যেমন রাজধানীর দিক থেকে, ঠিক এখনই আবার এখানে সামাজিকীকরণের পাশাপাশি রাজনৈতিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সব দিক থেকেই কিন্তু এখানে কলকাতা ঘেঁষা হওয়ার কারণে এখানে রাজনৈতিক প্রেক্ষাপটও কিন্তু একই রকম রয়েছে। 16টা বিধানসভা আসনের মধ্যে tmc এখানে 14টার মতন আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে বিজেপি কোনো রকমের দুটো আসনে এগিয়ে থাকতে পারে। হুগলি জেলা, এখানেও ঠিক কলকাতার ন্যায় অনেকটা বলা চলে। 18টার মধ্যে tmc 11টা আসনে এগিয়ে থাকতে পারে, বিজেপি সেই তুলনায় 7টা আসন পেতে পারে, সিপিএম কংগ্রেস 0-0। পূর্ব মেদিনীপুর জেলা 16টা বিধানসভা আসন রয়েছে, তার মধ্যে 10টা আসন তৃণমূলের ভোট বক্সে যেতে পারে। তবে শুভেন্দু অধিকারী থাকার কারণে এই 10টা বিজেপির মধ্যেও আসতে পারে, আর বিজেপির 6টা তৃণমূলের ক্ষেত্রেও যেতে পারে। এখন দেখার বিষয় কি হয়, কেননা পূর্ব মেদিনীপুরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, বরং শুভেন্দু অধিকারীর ঘাঁটি কিন্তু শক্তপোক্ত, সেটা আমাদের কাছে 2021-এই প্রমাণ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নন্দীগ্রামে একসময় দাঁড়িয়েছিলেন 2021-এ, কিন্তু তিনি নিজেই পরাজিত হয়েছেন বিরোধী দল শুভেন্দু অধিকারীর কাছে, অর্থাৎ বিজেপির কাছে। সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু সেই দাপট এখনও রয়েছে এবং এখানে কি হবে বলা যাবে না। পশ্চিম মেদিনীপুর জেলা 19টি বিধানসভা আসন রয়েছে এবং 19টির মধ্যে tmc 15, বিজেপি 4, সিপিএম কংগ্রেস অন্যান্য 0 0 0। নবনির্মিত ঝাড়গ্রাম জেলা 4টে বিধানসভা আসনের মধ্যে tmc 4-এ 4 হয়ে যাওয়াটাও কিন্তু অস্বাভাবিক নয়, 0 হয়ে যাওয়াটাও অভাবনীয় নয় বিজেপির পক্ষে। অপরদিকে সিপিএম কংগ্রেসের মতনই বিজেপির এখানে হাল হতে পারে। পুরুলিয়া জেলাটা লক্ষ্য করুন, 9টা বিধানসভা আসন, একসময় সিপিএমের দাপট থাকলেও বর্তমানে তৃণমূল কংগ্রেস এখানে দাপট করার চেষ্টা করলেও বিজেপি কিন্তু এখনও পর্যন্ত টপ লেভেলে রয়েছে 5টা বিধানসভা আসন নিয়ে। এখানে 2026-এ এই 9টা আসনকে কেন্দ্র করে tmc আর বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও কলকাতা থেকে অনেক দূরবর্তী হওয়ার কারণে এবং এখানকার মানুষের কাছে এখনও পর্যন্ত তৃণমূলের সেই প্রভাব পৌঁছতে পারেনি। যদিও জঙ্গলমহলের দিকেই কিন্তু প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় এই সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্পগুলোকে প্রথমের দিকে চালু করেছিলেন, তথাপি এখানের মানুষ কিন্তু এখনও পর্যন্ত তৃণমূল ঘোষা হয়ে উঠতে পারেনি, যে কারণে হয়তো 9টা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আগামী দিনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ক্ষেত্রে 19-20-এর পার্থক্যে পরাজিত হতে পারে। অর্থাৎ 9টা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 4টে পেতে পারে, বিজেপি পেতে পারে 5টা আসন। এবারে আসি বাঁকুড়া জেলায়। লালমাটির জেলা বাঁকুড়া 12টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস মোটেই ভালো রেজাল্ট করতে পারবে না, এখনও পর্যন্ত সেই সম্ভাবনাই দেখা যাচ্ছে। 12টির মধ্যে 4টে মাত্র আসন পেতে পারে, অপরদিকে বিজেপি 8টা আসন পেয়ে বিপুল পরিমাণে ভোটে জয়লাভ করতে পারে। পূর্ব বর্ধমান জেলা 16টি বিধানসভা আসন নিয়ে গঠিত। 16টির মধ্যে tmc তবে কিন্তু 13টা আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, বিজেপি সেই তুলনায় 3টে আসন পেতে পারে। সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরোই থাকবে। পশ্চিম বর্ধমান জেলা 9টা বিধানসভা আসন নিয়ে গঠিত হলেও এই 9টার মধ্যে বিজেপি 5 আর তৃণমূল 4, এরকম হতে পারে, কিংবা তৃণমূল 5 বিজেপি 4ও হতে পারে। অর্থাৎ পাশা পরিবর্তন ঘটতে পারে। 19-20-এর পার্থক্য, 50-50 সম্ভাবনা উভয় দলের মধ্যে। লড়াই হবে দ্বিমুখী, দ্বিপাক্ষিক। এই দ্বিমুখী লড়াইয়ের ক্ষেত্রে সিপিএম অংশগ্রহণ করবে, কংগ্রেস অংশগ্রহণ করবে, কিন্তু তারা তৃতীয় সারি চতুর্থ সারিতেই থেকে যাবে। বীরভূম জেলা 11টি বিধানসভা আসন, এখানে অনুব্রত মণ্ডল আর শতাব্দী রায় এই দুজনের কারণেই কিন্তু এখানে দলের হেরফের ঘটবে। যদিও উভয়ের মধ্যে সম্পর্ক ততটা মধুর নয়, কিন্তু তথাপি দল এখানে সবথেকে বড় কথা হওয়ার কারণে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বারংবার জয়লাভ করে আসছে। শতাব্দী রায় যে 4টে লোকসভা নির্বাচন হয়েছে 2011 সাল বা 2009 সাল থেকে ধরি, তাহলে কিন্তু প্রতিটাতেই জয়লাভ করেছে। আবার অনুব্রত মণ্ডলের প্রভাবের কারণে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনগুলিতেও বিশেষ দাপটের সঙ্গে জয়লাভ করে আসছে। আগামী 2026-এও সব ঠিকঠাক থাকলে কিন্তু 2026-এ 11টি বিধানসভা আসনের মধ্যে tmc 8টা আসনে এগিয়ে থাকতে পারে। বিজেপিও আবার ছেড়ে দেওয়ার পাত্র নয়, কেননা বিজেপি এখানে কিন্তু 3টে আসন পেলেও পেতে পারে। কেননা অনুব্রত মণ্ডলের কিন্তু বর্তমানে বিভিন্ন ঝামেলার কারণে, সেটা আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন কি সেই ঝামেলা, সে কারণে কিন্তু এখানে বিপুল পরিমাণে পরিবর্তন ঘটেছে। 294টি বিধানসভা আসনের মধ্যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি 147 যেখানে ম্যাজিক ফিগার, সেই 147 ম্যাজিক ফিগারকে স্পর্শ করতে পারছে এখনও পর্যন্ত tmc, 198টার মতন আসন পেতে পারে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করেছেন যে এবারে তাদের টার্গেট 215, 215 তাদের টার্গেট হয়ে রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত যে সমীক্ষা দেখা যাচ্ছে 198-এর মতন আসন তারা 294টির মধ্যে পেতে পারে। অপরদিকে বিজেপি 2021 সালে পেয়েছিল 77টি আসন, কিন্তু অনেকে বলছেন বিভিন্ন সমীক্ষক দল, বিভিন্ন বিশেষজ্ঞ, বিশ্লেষক, ভোটকুশলী যেটা দেখাচ্ছেন যে এখনও পর্যন্ত বিজেপি কিন্তু খুব ভালো রেজাল্ট করলে 77 থেকে বেড়ে 95 হতে পারে। যদিও বিরোধী দল কিন্তু সেই সমীক্ষা মানতে নারাজ। সিপিএম এখনও পর্যন্ত একটা আসনও দেখতে পেলাম না যেটা সিপিএম পেতে পারে কোনো জেলাতেই, কিন্তু তবুও ধরছি বাই চান্স করে কোনো না কোনোভাবে হয়তো একটা আসন পেলেও পেতে পারে। কেননা 2024-এ কিন্তু সিপিএম 0 হয়ে গিয়েছিল, মাত্র তার 2 বছরের মাথায় আবারও নির্বাচন। যদিও লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের সমীক্ষা, ফলাফল, ভোট কুশলতা, অ্যানালিসিস সম্পূর্ণ আলাদা, কিন্তু জনগণ তো সেই একজনই, ভোটার তো সেই একই, মানুষ তো সেই মানুষই। মানুষের মানসিকতার পরিবর্তন এই 2 বছরের মধ্যে এমন কোনো রাজনৈতিক ঘটনার কারণে পরিবর্তন হতে পারে কি, যে কারণে সিপিএমের দিকে মানুষ ঢলবে? যদিও বর্তমান শাসক দলের বিরুদ্ধে স্বাস্থ্য দুর্নীতি থেকে শুরু করে শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, কয়লা দুর্নীতি, গৃহপালিত পশু দুর্নীতি, একাধিক দুর্নীতির অভিযোগ এসেছে। 2021-এর আগে সারদা, নারদা, রোজভ্যালি বিভিন্ন রকম অভিযোগ এসেছে, কিন্তু তারপরেও শাসক দলের ভোট কমেনি, বরং ভোট ক্রমশ ঊর্ধ্বমুখী হয়েছে, আসন সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেয়েছে, তাদের জয় আরও নিশ্চিত হয়েছে।
এখন দেখার বিষয় আগামী দিনে কি হয় সেদিকেই আমাদেরকে নজর রাখতে হবে। তার জন্য এখনও হাতে রয়েছে 5 মাস, কিন্তু তার আগে যে সম্ভাবনা সমীক্ষা যেটা দেখা গেল সেটাই আমরা একে একে একের পর এক এপিসোডে একের পর এক ভিডিওর মাধ্যমে এক একটা জেলা ধরে ধরে এক একটি বিধানসভা কেন্দ্রিক আলোচনা আপনাদের সামনে করছি। এবার আপনাদের মতামত কী রয়েছে, আপনারা কি বলছেন, আপনাদের ব্যক্তিগত চিন্তাভাবনা কি, আপনাদের অ্যানালিসিস, আপনাদের অভিজ্ঞতা কি বলছে, অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।